আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব বাবা মার জন্য তিনটি দোয়া সব সময় করবেন। বাবা মার জন্য দোয়া করতে পারা ভাগ্যের ব্যাপার। কেবল সুসন্তানরাই মা বাবার অবদান ভুলতে পারে না, মা বাবার আদর যত্ন ভুলে যান না। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে তার মা বাবার সঙ্গে সদাচরণের নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভে ধারণ করে, আর তার দুধ ছাড়ানো হয় 2 বছরে। সুতরাং আমার শুকরিয়াও তোমার মা বাবার শুকরিয়া আদায় করো। সূরা লোকমান আয়াত নাম্বার 14। সন্তানের উচিত প্রত্যেক নামাজের পর দুহাত তুলে মা বাবার জন্য দোয়া করা। সন্তানের দোয়া বরকতে আল্লাহ তাআলা তাদের নিয়ামত ও সুখ শান্তি বাড়িয়ে দেন। হাদিসে এসেছে, মানুষ মৃত্যুর পর তার মর্যাদা বৃদ্ধি করা হয়। তখন সে বলে, হে প্রভু, এটা কি জিনিস? তাকে বলা হয়, তোমার সন্তান তোমার জন্য ক্ষমা প্রার্থনা করেছে। আল আদাবুল মুফরাদ 36। আরেক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ মৃত্যুবরণ করলে তার যাবতীয় আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমল কখনো বন্ধ হয় না। 1 নম্বর সাদকায়ে জারিয়া, এমন দান ও অনুদান যার সওয়াব চলমান থাকে। 2 নম্বর এমন জ্ঞান যার দ্বারা মানুষ উপকারিত হয়, এবং 3 নম্বর নেক সন্তান, যে তার মৃত বাবা মায়ের জন্য সবসময় দোয়া, যে তার মৃত বাবা মায়ের জন্য সবসময় দোয়া এবং আমল করে। মুসলিম 4310। এখানে মা বাবার জন্য পবিত্র কোরআনে বর্ণিত তিনটি দোয়া তুলে ধরা হলো। 1 নম্বর প্রশান্তির দোয়া, রব্বির হামহুমা কামা রব্বা হিয়ানি সগীরা, অর্থাৎ হে আমার প্রতিপালক, তাদের উভয়ের প্রতি রহম করো যেমন তারা আমাকে শৈশবকালে পালন করেছে। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 24। 2 নম্বর ক্ষমা প্রার্থনার দোয়া, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি মুমিনা ইয়াকুমুল হিসাব, অর্থাৎ হে আমাদের প্রতিপালক, রোজ কিয়ামতে আমাকে, আমার পিতামাতা ও সকল মুমিনকে ক্ষমা করুন। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার 41। 3 নাম্বার বাবা মা সহ সব মুমিনের জন্য দোয়া, রাব্বিল ফিলনি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখলা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনান ওয়া মুমিনাত ওয়ালা তাজিদিজ জালিমা ইল্লা তাবারা। অর্থাৎ হে আমার রব, আমাকে, আমার পিতামাতাকে, যে আমার ঘরে ইমানদার হয়ে প্রবেশ করবে তাকে এবং মুমিন নারী পুরুষদের ক্ষমা করুন এবং আপনি জালেমকে ধ্বংস ছাড়া আর কিছু বাড়িয়ে দেবেন না। সূরা নূহ আয়াত নাম্বার 28। অতএব সুসন্তান হিসাবে বাবা মায়ের জন্য দোয়া বেশি বেশি করে করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মা বাবার জন্য কোরআনে বর্ণিত উল্লেখিত দোয়াগুলো সবসময় করার তৌফিক দান করুক। আমিন।